আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে Wilcom software two thousand six service pack two version ten কীভাবে আমরা উইন্ডোজ সেভেনে ইনস্টল করব। তো সেক্ষেত্রে দেখুন উইন্ডোজ সেভেন অথবা থার্টি টু বিটের থার্টি টু বিট। তো চলুন দেখা যাক কীভাবে ইনস্টল করতে হয়। প্রথমে আমরা zero Wilcom two thousand six set up এটা দিয়ে শুরু করব। তো সেট আপ দিলাম, yes, next, I accept the terms of the license agreement, next. এখানে দুটো অপশন আছে, আপনি এনি ওয়ানটাই দিয়ে দেন, নেক্সট। এখানে আমরা welcome design work ফুলটাও দিয়ে দিব, নেক্সট, নেক্সট দিয়ে দিলাম, যা আছে নেক্সট, নেক্সট, ইনস্টল। দেখুন ফিনিশ হয়ে গেছে। এখন ফিনিশে ক্লিক করলে এটা রিস্টার্ট নেবে। Restart complete. রিস্টার্টের পরে এবার আমাদের কাজ হলো নেক্সট সফটওয়্যারটা ইনস্টল করা, service pack two Wilcom E S S P four R two, double click, yes, next, install. আর দেখুন এখানে ফিনিশ হয়ে গেছে ইনস্টল। এখানে লেখা আসছে যে yes I want to restart my computer. আমি যদি ফিনিশ দিই তাহলে রিস্টার্ট নেবে, কিন্তু আমি এখন ফিনিশ দিব না। দিব না এই কারণে আমাদের কাজ আছে, আমরা ক্র্যাক ফাইলে যাব। ব্যাকে গিয়ে ক্র্যাক ফাইল দেখুন এখানে এই যে আছে test mode enable run I T as admin. এটা আমরা অ্যাডমিনে রাইট বাটন ক্লিক করে রান অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটরে ওপেন করবো, ইয়েস। এই যে দেখুন এখানে আসছে press any key to continue. আমরা যে কোনো একটা বাটন প্রেস করলে কন্টিনিউ হবে। আবার সেম ইয়ে আসছে press any key to continue, এটা হচ্ছে আপনার ওকে হয়ে গেল। এটা আমরা ক্লোজ করে দিই। এখন আমরা যাব স্টার্টে ক্লিক করবো। এখানে ফাইন্ড বক্সে সার্চ বক্সে লিখে দেব ইউএসি, তার মানে চেঞ্জ ইউজার অ্যাকাউন্ট। এটা আমরা ক্লিক করব। দেখুন এখন নেভার নোটিফাই, এখানে যে ইয়ার মার্কটা আছে আমরা সেকেন্ড মার্কে দিয়ে দেব, এরপরে ওকে দিয়ে দেব। এখন আমরা এটা ফিনিশ করে দেব। এটা ফিনিশ দিলে রিস্টার্ট হয়ে যাবে। আমাদের পিসি রিস্টার্ট হয়ে গেল। তবে দ্বিতীয়বার রিস্টার্ট হতে কিছুটা সময় নেবে। তো এবার আমরা আবার ওই ফোল্ডারে যাব, ক্র্যাকে যাব। দেখুন number one install Wilcom two thousand six thirty two and sixty four bit, এই পোর্শনটা যাব। নিউ কি, যেটা দিয়ে ক্র্যাক করা হয় আর কি। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, ইয়েস। এখানে একটা পাসওয়ার্ড চেয়েছে, এন্টার পাসওয়ার্ড। তো এই যে কি পাসওয়ার্ডটা আমরা এটা ওপেন করে নেব, সরিয়ে দিই। এই কিপ্যাড পাসওয়ার্ড, এই জিনিসটা আমরা কপি করে নেব। কপি, এটা ক্লোজ করে দিলাম, এটাও ক্লোজ করে দিলাম, পেস্ট করে দিব। Next, I accept this license agreement. Next, next, finish. এখানে দেখুন লেখা আছে Windows X P R Windows seven user wait twenty or thirty minutes. তো আমরা এটার জন্য ওয়েট করব। দেখুন আমাদের ইয়েটা চলে আসছে। এখন আমরা ক্লিক করব install this drive software anyway, your device is ready to use. এখন আমরা ওপেন করে দেখি উইলকমটা ওপেন হয় কিনা। দেখুন ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কাজ করতে পারব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।